আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফুলবাড়িয়া জঙ্গলের ভিতরে। এখানে হচ্ছে কাঠবাগান। তো কিছু কিছু ভাই আছে, ওনারা মনে করেন পিঁপড়ার ডিম সংগ্রহ করে। এই যে আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন আমি ধরছি, এগুলো হচ্ছে পিঁপড়ার ডিম। এই দেখেন, এগুলো ওনারা মনে করেন অনেক টাকা বিক্রি করে। এগুলো মনে করেন নদীতে খাল বিলে মাছ ধরে এগুলো দিয়ে। আজকে জানবো যে এই ভাই এগুলো কিভাবে সংগ্রহ করে এবং ওনার প্রতিদিন মাসে কয় টাকা ইনকাম। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালো।
আচ্ছা, আপনারা এগুলা কিভাবে সংগ্রহ করেন?
এগুলা যে জঙ্গলে গাছে মনে করে যে থাকে, এগুলা পিঁপড়ার ডিম।
আচ্ছা, প্রথমে কি করেন? এটা কি ভিতরে বাসা থাকে,
হ্যাঁ, বাসা।
গাছের মধ্যে বাসা থাকে, তারপরে কি করেন?
হ্যাঁ, গাছের গাছের পাতায় এগুলা এগুলা সংগ্রহ করে আমরা যে বিক্রি করি।
তাই তো, মানে কিভাবে সংগ্রহ করেন? ওই যে আপনার হাতে দেখতে পারতাম লাঠি, ওইটা দিয়ে কি করেন?
হ্যাঁ, ওই যে বাঁশ দিয়ে খুঁচাইয়া ই করুন নাকি।
যেখানে যে পিঁপড়ার ডিমটা আছে ওই জায়গায় দেখলে আপনার হাতে যে লাঠিটা আছে এই কুইচা দিয়ে আপনি খোঁচা মারেন, তারপরে এগুলো ওই খোঁচার ভিতরে পড়ে, তারপরে এগুলো আপনি এইভাবে সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো দিনে একাই করেন?
হ্যাঁ, একলা।
আচ্ছা, এগুলা আপনি যে সংগ্রহ করেন প্রতিদিন সর্বোচ্চ কত কয় কেজি কালেকশন করছেন এরকম আপনার জীবনে?
না, এগুলা দুই কেজি আড়াই কেজি পর্যন্ত হয়, কিন্তু এগুলা ওয়াটার হিসেবে ভাঙন।
কিরকম?
মনে করেন যে আজকে যদি এক কেজি অর্ডার থাকে, ওই এক কেজি ভাঙন নাকি।
মানে এর বেশি ভাঙেন না?
না, একটু হয়তো দু একশো গ্রাম বেশি হয়।
এটা আপনি দেন, আবার পাটি আছে?
হ্যাঁ, পার্টি আছে, পার্টি আছে।
পাটি আছে না? তো এটা প্রতিদিন কত বছর ধরে এই কাজটা করেন এই জঙ্গলের মধ্যে?
আমি তো প্রায় পনেরো বছর ধরে, পনেরো বছর বেশি হবে।
আচ্ছা, আগে যে দামটা পাইছেন এখন কি ওই দামটা পান?
না, এখন দাম বাড়ছে আগে থেকে।
কত করে কেজি বেচছেন এগুলা?
এগুলা আরো দাম আরো কম ছিল, মানে যে সাড়ে ছয়শো টাকা ছিল, আবার আস্তে আস্তে দাম বাড়বো। এখন তো সাড়ে সাতশো।
এখন কত করে আছে? প্রিয় দর্শক দেখেন, আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে অনেকভাবে অনেক মানুষে উপার্জন করে, তো এই বায়ু এইভাবে জীবিকা অর্জন করে। বাংলাদেশে অনেক মানুষের কাম করে। যেখানে দেখতে পাচ্ছেন যে পিঁপড়ার ডিমগুলা আমি যে দেখাইলাম, দেখেন সের আদার, এগুলা বারো মাসে নয় মাসে চলে।
সে নয় মাস চলে। হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু কুইচাটা একটু দেখান তো। এই যে এই যে প্রিয় দর্শক, আমরা একটু দেখি, দেখেন এটা এমন সিস্টেম করছে, মানে এই যে দেখেন এটা হচ্ছে মনে করেন এই যে এটা এটা দিয়ে খোসা দেন, এটা এটা দিয়ে খোসা দিলে পিঁপড়ার ডিমগুলা যে এখানে পড়ে, এখানে পড়লে মনে করেন পিঁপড়া উপরে থাকে আর ডিমগুলা যে দেখেন ছাকনির মতো, একটু দেখান তো, এটা ছাকনির মতো, এই ডিমগুলা মনে করেন এই ভিতরে ঝড় জোরে পড়ে জায়গা। তারপরে এটা কি করে জানেন, তখন এনে বান দেওয়া থাকে, পরে ওই ঝুড়ির মধ্যে বানটা ছুটাই দেয়, পরে কলকলায় ডিমগুলা পড়ে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। আপনাদেরকে আমরা দেখাইলাম যে মানুষে কিভাবে জীবিকা অর্জন করে। আচ্ছা, এই পেশায় আপনারা কতজন আছেন?
মোটামুটি বিশ থেকে তিরিশ জন হবো। আমগো।
এই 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 জঙ্গলের মধ্যে এই কাজ করেন?
হ্যাঁ, এলাকা।
গভীর জঙ্গলে যান না?
হ্যাঁ, যাই।
তো এত বড় জঙ্গলে সাপটা আহে না?
সাপটা অবশ্যই পড়ে সামনে।
গভীর জঙ্গলে গেলে কি সাপ দেখছেন? কত বড় বড় সাপ দেখছেন?
হ্যাঁ দেখছি, মোটামুটি চার পাঁচ হাত, পাঁচ ছয় হাতের বেশি হয়।
কি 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 সাপ দেখছেন?
দাঁড়াই সাপ।
দারাজ, গুকুল, সেগুলো এরকম মারছেন না দু একটা?
হ্যাঁ। না মারি না তো।
সাপ মারেন না, মানে থাকলে দূর দূর করে তাড়াই দেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ডিমগুলো, এগুলো কি কি কাজে ব্যবহার হয়?
শুধু ওই যে বসে দেওয়া যে মাছ মারে টিকিট কেটে খাবার।
টিকিট, ওই যে মানুষের যে টিকিট কাটে যে মাছ মারে ওই ওই জায়গায়, এটা কি আধার হিসেবে ব্যবহার করে নাকি ছিটাই দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আধার হিসাবে বসিতে।
তো এটার লগে কি কি মেডিসিন দেয়?
ওটা আরো দোকান থেকে মানে অন্যান্য জিনিস।
মিষ্টির সুরে, ময়দা, এখানে মাইটে মিক্স করে তারপরে ফালায় না?
হ্যাঁ
আপনার এই কাজ নিয়ে কি পরিবারের সংসার চলে?
হ্যাঁ চলে মোটামুটি ভালো।
চলে না? যাই প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।